এই ব্যাগটার দাম 800 টাকা বা ক্লাব থেকে নিলে 1200 টাকা নেয়। এটার সাথে এটা ফ্রি দিতে দিচ্ছি মাত্র এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব থাকলেই হচ্ছে।
800 টাকার ব্যাগ ফ্রি, ওয়াও।
800 টাকার ব্যাগ ফ্রি এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিতে হবে। আমাদের কাছে প্রফেশনাল এবং সেমি প্রফেশনাল সব ধরনের স্কেট আছে এবং কম দামি দামি সব ধরনের আছে। আর আমি যেহেতু একজন ন্যাশনাল টিমের প্লেয়ার স্কেটিংয়ের, তো সেই ক্ষেত্রে আমি চাবো সবাই একটা ভালো প্রোডাক্ট দেওয়া সবাইকে সাজেস্ট করার জন্য।
এক্স্যাক্টলি
এটা 3500 টাকা আমার ভিডিওতেই দেওয়া আছে, এখন দাম কমছে এই জন্য কমাই দিছে। কেন যে ভাই অসৎ ব্যবসায়ী না, আমরা হলো আসলে শখের থেকে দোকান দেয়, নিজেও খেলোয়াড়, এই জন্য চিন্তা করি যেন প্রাইসটা নিয়ে যেন কেউ মানে হতাশ না হন যে প্রাইসটা এমনি কমে পাবেন। তো আমরা চাচ্ছি সব থেকে কম প্রাইসে, যেটা হলো 700 টাকা, মাত্র 700 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। 3 বছর বাচ্চার থেকে শুরু করে 8 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Emon and welcome to my official YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। এখন কিন্তু আমি একটা স্পোর্টসের শপে আছি এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন অনেক অনেক স্কেটিং। একটু যদি দেখাই এই সাইডে আমি কিন্তু মূলত সবার রিকোয়েস্টে, ছোট ছোট যারা বাচ্চা আছে তাদের রিকোয়েস্টে কিন্তু আজকে সাগর স্পোর্টসে চলে আসছি। এন্ড এই শপে আমরা হচ্ছে আজকে স্কেটিং রিভিউ করব এন্ড দেখবো যে কোন স্কেটিংটা সব থেকে কম দামে পাওয়া যায় আর কোন স্কেটিং সব থেকে ভালো। চলেন বেশি কথা না বলে ডাইরেক্ট হচ্ছে যে এই দোকানের ওনার যে তার সাথে কথা বলি এন্ড এই দোকানের স্পোর্টসের যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো একটু রিভিউ করি এন্ড প্রাইসগুলো বলি। আসসালামু আলাইকুম সাগর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি খবর ভাই, আপনার নাকি অনেক অফার টফার চলতেছে স্কেটিং এর?
তো সবাই জানেন যারা সাগর স্পোর্টসের ভিডিও দেখেন, ইমন ভাই কিন্তু আমার অনেক কাছের একটা লোক। আর যত ফ্যান ফলোয়ার আছেন সবাই নতুন করে সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটা, যেহেতু আপনারা আগে চ্যানেল ছিল আমার সাগর স্পোর্টস ছিল এবং ইমন ভাইয়ের ব্লগসটা কিন্তু নতুন করে আসছে। কিন্তু আমি চাচ্ছি যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য বিশাল বড় ধরনের একটা ডিসকাউন্ট থাকবে এই নতুন চ্যানেলের জন্য।
Thank you so much ভাই, thank you so much ভাই। স্পেশাল কিছু কিছু প্রোডাক্ট দেখেন যে প্রোডাক্টগুলো এখন রানিং চলতেছে।
আমাদের কাছে প্রফেশনাল এবং সেমি প্রফেশনাল সব ধরনের স্কেট আছে এবং কম দামি দামি সব ধরনের আছে। আর আমি যেহেতু একজন ন্যাশনাল টিমের প্লেয়ার স্কেটিংয়ের, তো সেই ক্ষেত্রে আমি চাবো সবাই একটা ভালো প্রোডাক্ট দেওয়া সবাইকে সাজেস্ট করার জন্য।
এক্স্যাক্টলি। তবে ভাইয়ার কাছে কিন্তু এখন বর্তমানে অনেক অনেক প্রোডাক্ট আছে, চাইলে কিন্তু আপনারা এই শপ থেকে ভিজিট করে খুব রিজনেবল প্রাইসে মার্কেটের থেকে
ইনশাল্লাহ মার্কেটে আসার আগে 10 জায়গা যাচাই করে সাগর ভাইয়ের কাছে আসবেন। যে সাগর ভাইয়ের যদি কারোর ভালোবাসার লোক থাকে অবশ্যই যাচাই করে আসবেন, কারণ ভালোবাসার মানুষ কিন্তু ঠকাই দেয়। এই জন্য বারবারই বলি প্রাইস দিক থেকে কম পাবেন এবং ভালো প্রোডাক্টের সাজেস্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই তাহলে আমরা চলে যাই কিছু প্রোডাক্ট দেখি কি কি প্রোডাক্ট আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা এখন কম দাম থেকে সব ধরনের স্কেটগুলো আপনাদের দেখাবো। সেমি প্রফেশনাল এবং চাকা যাদের লাগবে হিউজ পরিমাণে আমাদের কাছে চাকা আছে, যে চাকার প্রফেশনালগুলো চাকাগুলো বেশি, যারা রোডে চলান সেই ক্ষেত্রে আমাদের প্রফেশনাল হুইলগুলো দরকার। সেই জন্য আমি সব কিছুই রাখছি, যেহেতু আমি প্রফেশনাল নিয়ে কাজ করতেছি স্কেটিংটা নিয়ে। তো আমার নিজেরও ক্লাব আছে এবং নিজে শখের জন্য একটা দোকান দিলি।
দিয়েছি। তো এই জন্য সব থেকে মেইন কথা হলো যে একটা ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো আমরা চাচ্ছি সব থেকে কম প্রাইসে, যেটা হলো 700 টাকা, মাত্র 700 টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
3 বছর বাচ্চার থেকে শুরু করে 8 বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এছাড়া আমাদের কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে, আমি একটু কথা বলবো আর কালেকশনগুলো দেখো, যারা প্রফেশনাল এবং সেমি প্রফেশনাল চাচ্ছেন ওগুলো নিতে পারবেন। তো এরপরে দেখাবো আমরা ইনলাইন স্কেট। এটা হলো কম প্রাইজে, যারা কম প্রাইজে যাচ্ছেন, মানে এটা হলো সব থেকে কম প্রাইজে ইনলাইন জুতো সহটা। এটার প্রাইস কিন্তু, এটা কিন্তু কালার হয়, অনেকগুলো কালার হয়, যখন যেটা থাকবে সেটাই নিতে পারবে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, বড় ছোট করা যায়। এটার প্রাইস মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
ওয়াও, মাত্র 2200 টাকা,
সব জায়গায় দেখবেন 2500 3000 টাকা অনলাইনে বিক্রি করে। তো সব থেকে কম প্রাইসে পাবেন সাগর ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
মাত্র।
যাচাই করে আসবেন, এটা হলো মূল কথা, যাচাই করে আসবেন, যাচাই করে আসবেন।
যাচাই, মার্কেট যাচাই করে আসবেন, কার কাছে কম কার কাছে বেশি।
যার দ্বারা কম পাবেন তার কাছে থেকে নেবেন, কিন্তু ইনশাল্লাহ অবশ্যই সাগর ভাইয়ের দ্বারা কমে পাবেন।
এক্স্যাক্টলি।
তো এরপরে দেখাবো আমরা আরেকটা স্কেট। এটার কালার হয় 4টা 5টা কালার হয়। হ্যাঁ, এটার প্রাইসটা মাত্র 2300 টাকা, মাত্র 23 টাকা, মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা, এত সুন্দর একটা স্কেট মাত্র 2300 টাকা। ওয়াও, এটা এমনি মার্কেটে কত সেল হচ্ছে?
এটা মার্কেটে 3000 টাকাও বিক্রি হচ্ছে, 3500 বিক্রি হচ্ছে, যার যে যাদের নিতে পারতেছে আর কি সেইভাবে।
আচ্ছা আচ্ছা, সেইভাবে সেল হচ্ছে।
তো আসলে আমি এমনি কম প্রাইসে দিই, সামান্য লাভ করি। আমার টার্গেট হলো স্কেটগুলো মার্কেটে যেন অ্যাভেলেবেল পাওয়া যায় সবাই। আমি যেহেতু স্পোর্টস নিয়ে কাজ করি, সবাই যেন স্কেটটাকে খুব ভালোবাসে, এই জন্য হলো মূল টার্গেট আমাদের। এরপরে আরেকটা স্কেট দেখাবো, এটা আছে, এই একটা আছে, এটার প্রাইস হলো মাত্র 2500 টাকা। যদি ভাইয়ের চ্যানেল থেকে এই স্কেটটা কেউ নিতে আসে তার জন্য 200 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা দাম।
200 টাকা ডিসকাউন্ট,
যদি ভাইয়ের চ্যানেল কেউ সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেয় এবং সাগর স্পোর্টসের ইউটিউব চ্যানেলটা যদি স্ক্রিনশট দেয়, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা।
মাত্র 150 টাকা। Wow, thank you so much ভাইয়া। আরো আমরা স্পেশাল কিছু প্রোডাক্ট দেখাই।
আসলে আমরা ইনশাল্লাহ আমরা চাবো, যেহেতু আমাদের এই চ্যানেলটা নতুন, আমরা চাই যেন এই স্পোর্টসটা সারা বাংলাদেশে ছড়িয়ে যাক। আর খেলাধুলা করবেন, পাশাপাশি লেখাপড়াটাও করবেন, যে যাই করেন পাশাপাশি স্পোর্টসটা ধরে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তো এছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি দেখাই আসলে স্কেট কিন্তু অনেক আছে, তো একটু সবাই একটু দেখবেন সময় নিয়ে। এবং আমাদের পাশে হলো মেইন রোড, সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটু নয়েজ আসতে পারে, একটু খেয়াল করে একটু দেখবেন আর কি, কষ্ট হয় একটু আসতে পারে, একটু স্যাক্রিফাইস করতে হবে।
একটু একটু নয়েজ আসতে পারে, এটা স্যাক্রিফাইস করতে হবে আর কি।
এছাড়া আরও প্রোডাক্ট আছে, আমি সব প্রোডাক্টগুলোই দেখাবো আজকের ভিডিওটা। তো এই একটা আছে কুকার স্কেটিংয়ের মতো, স্কেটটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এটা হলো কুকারের মতো, এই যে কুকারও যেরকম ফাইবার, আমি সবসময় যদি ভালো স্কেট নিতে চান তাহলে কুকার সাজেস্ট করি। প্রাইসের দিক থেকে একটু যদি কম থাকে তাহলে এটা নিতে পারেন। তাহলে এই স্কেটটার প্রাইস তিনটে কালার হয়, মাত্র 2750 টাকা, মাত্র 2700।
মাত্র 2750 টাকা,
সব জায়গায় 3000 3500 টাকা বিক্রি হচ্ছে এই স্কেটটা। হ্যাঁ, সাগর ভাই কাছে ইনশাল্লাহ সব থেকে কম প্রাইসে পাবেন। দেখেন স্কেটটা দেখেন, যদি যারা একটু কম বাজেটে চাচ্ছেন ভালো প্রোডাক্ট, এই স্কেটটা নিতে পারেন। এটা হলো fibre body, full fibre body, full fibre body.
full fibre body. Right right,
তো এটার কালার হচ্ছে তিনটা, যেটা যে মন চাই নিতে পারবেন, এবং সাইজ আছে অ্যাভেলেবেল।
এরপরে দেখাবো একটা লাইটিং, হ্যাঁ চার চাকায় লাইটিং, বাচ্চাদের সুন্দর একটা স্কেট।
লাইটিং। ওয়াও, এটা তো রাত্রেবেলা চালালে অনেক সুন্দর লাগবে।
এটা ক্লাবে, হ্যাঁ অনেক সুন্দর লাগবে। এটা কিন্তু ক্লাবে চলে, ক্লাবের বাচ্চারা যখন শিখে একটু ভালো কোয়ালিটি, এটার প্রাইস হলো মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। ওয়াও
যারা ক্লাবে দেন বাচ্চা দিতে চাচ্ছেন এই স্কেটটা নিতে পারেন, এটা স্টার্টিংয়ের জন্য ভালো। আমার নিজের ক্লাবেও দেওয়া আছে, আমার ক্লাব হলো বনানীতে, যারা শিখতে চান বনানীতে সরাসরি সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আসলে বাচ্চা কাচ্চা স্পোর্টসের সাথে থাকা ভালো, মন মাইন্ড ভালো থাকে। এরপরে দেখাবো একটা স্কেট বাচ্চাদের, এটা হলো বডি লাইটিং। বডি লাইটিং দেখেন, বডি, হ্যাঁ বডি লাইটিং, এইগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমরা নতুন আনছি, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এটা কিন্তু বড় ছোটো করা যায়। এটা কালার আছে, তিনটা চারটা কালার আছে, ছেলে মেয়ে দুইটারই কালার আছে। মিডিয়াম সাইজ, 3 বছর বাচ্চার থেকে 8-10 বছর বাচ্চা পর্যন্ত লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ এটা বড় ছোটো করা যায়। এটার প্রাইস হলো 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এই স্কেট কিন্তু এমনি বাইরে ক্লাব থেকে নিতে গেলে 4,500-5,000 টাকা এমনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু এখানে একটু প্রাইস কম পাবেন। ইনশাল্লাহ যাচাই করে আসবেন সাগর ভাইয়ের কাছে।
এখানে কিন্তু অনেক স্কেটিং আছে, আরো অনেক স্কেটিং আছে।
অনেক হিউজ পরিমাণে স্কেট আছে আমার কাছে। আমি আরেকটা স্কেট দেখাবো আপনাদের ছেলে বাচ্চাদের জন্য, 3 বছর বাচ্চা থেকে 6 বছর বাচ্চা পর্যন্ত। এটা কিন্তু লাইটিং হুইল এবং হ্যাভি একটা স্কেট, এটাও ক্লাবে দেওয়ার জন্য একটা স্কেট এবং স্পাইডারম্যান আছে স্টিকার।
ওয়াও, আমার তো মন চাইতেছে আমি এগুলা পরি এখন।
হ্যাঁ এটা আসলে অনেক সুন্দর একটা স্কেট, যারা ক্লাবে দিতে চাচ্ছেন এবং ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন স্কেটটা নিতে পারেন। 3600 টাকা প্রাইস, যার যেটা লাগবে নিতে পারেন, মাত্র 3600 টাকা।
মাত্র 3600 টাকা। ওয়াও,
এরপরে দেখাবো আমরা কুগার স্কেটিং। কুগার স্কেটিং কিন্তু অনেক ভালো একটা স্কেট, যারা স্টার্টিংয়ে ভালো স্কেট চান। আর ফাইনালি কথা হলো সাগর বাইরেও যদি বিশ্বাস্ত জায়গা থাকে তাহলে কুগার, কুগার অনেক ভালো স্কেট, সব থেকে ভালো স্কেট এটা। অ্যাকশনের থেকে কুগার ভালো, অ্যাকশনের থেকে কুগার ভালো, যে বলার বাইরে। স্কেটটার প্রাইসটা সব জায়গায় 6000, 5500, 5000 টাকা বিক্রি হচ্ছে সাগর ভাইয়ের কাছে, এবং ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
আচ্ছা, এই স্কেটটা বাইরে কেমন রেটে বিক্রি হইতেছে?
এটা 5000, সর্বনিম্ন 5000 টাকা বিক্রি হচ্ছে। আর ক্লাব থেকে নিলে 5.5, 6, 5.5, 6 হাজার টাকা বিক্রি।
সর্বনিম্ন 5000 টাকা। আর এটা আপনার কাছে কত সেল করতেছেন?
আমরা মার্কেটে যারা আছে সবাই 5.5, 5000 টাকা বিক্রি হচ্ছে, আমার কাছে 5500 টাকা।
ওয়াও,
তারপরেও একটা কথা আছে, যদি ভাইয়ের চ্যানেল থেকে কেউ দেখে আসে, দেখে যদি বলে যে ভাই আমি ভাইয়ের চ্যানেল, ইমন ভাইয়ের চ্যানেল দেখে আসছি, তাহলে সেই ক্ষেত্রে আমি আরও 100 টাকা ডিসকাউন্ট দেবো। কেন যে সাগর ভাই চেষ্টা করে কম প্রাইসে দেওয়ার জন্য। সাগর ভাইয়ের একটা টার্গেট থাকে কি কমে দেওয়ার জন্য।
এক্স্যাক্টলি কম প্রাইসে।
অনেক ব্যবসায়ী আছে কি রেট কমলে কমায় না, আমি রেট করলে কমাই দিই, আমার টার্গেট এটা। অনেকে আসেন আর সাগর ভাইয়ের সাগর স্পোর্টসে অবশ্যই একটু ঘুরে আসবেন। সাগর স্পোর্টসের ইউটিউব চ্যানেল আছে, সব রিভিউগুলো আছে কাস্টমার। আমি কিন্তু আমার চ্যানেলটা রাখছি শুধু আপনাদের রিভিউ, ভালোবাসা, মতামত জানার জন্য। সবাই একটু ঘুরে আসবেন সাগর স্পোর্টসে ইউটিউব চ্যানেলটা এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা সাইজ আছে অ্যাভেলেবেল, বড় ছোটো করা যায়, কোনো সমস্যা নেই। এটা কালারও আছে তিনটা, যার যেটা লাগবে। এটার প্রাইস মাত্র 4400 টাকা, শুধু ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে এই অফারটা রইলো। তো আসলে আমি চাই যেন একটু কম প্রাইসে দেওয়ার জন্য ভাইয়ের চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করে আসলে অনেক ডিসকাউন্ট থাকবে।
অনেক ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমি চাই যেন একটু এমনি ডিসকাউন্ট দেই, যতটুকু পারি অবশ্যই দেবো। এরপরে দেখাবো রিলেভেলের একটা চার চাকা স্কেট, বড়দের। হ্যাঁ বড়দের, এটা অনেক সুন্দর একটা স্কেট।
ওয়াও, এটা তো অনেক লাইটিং।
এটার প্রাইস হলো 3500 টাকা রেট ছিল, এখন প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে 22 চ্যানেলের উপলক্ষে মাত্র মাত্র 2900 টাকা।
মাত্র 2900 টাকা।
এটা 3500 টাকা আমার ভিডিওতেই দেওয়া আছে, এখন দাম কমছে এই জন্য কমাই দিছি। কেন যে ভাই অসৎ ব্যবসায়ীরা, আমরা হলো আসলে শখের থেকে দোকান দেয়, নিজেও খেলোয়াড়, এই জন্য চিন্তা করি যেন প্রাইসটা নিয়ে যেন কেউ মানে হতাশ না হন যে প্রাইসটা এমনি কমে পাবেন। তো এই জন্য প্রাইসটা মাত্র 2900 টাকা।
ওয়াও,
অনেক সুন্দর এটা আছে, বড় ছোট আছে, এটা কিন্তু ছোট সাইজও হয়, স্মল সাইজও হয়। এটা কিন্তু স্মল সাইজ মানে 3 বছর বাচ্চাদের।
এটা তো মেবি বাচ্চাদের না?
প্রাইস কিন্তু একই, বড় ছোট প্রাইস একই, খালি যে যেটা নেবেন এটা নিতে পারবেন।
প্রাইস দেখি।
এরপরে দেখাবো আমাদের রিলায়েবল কোম্পানি আরেকটা স্কেট, আরেকটা সুন্দর একটা স্কেট।
ওয়াও, 3500 টাকা মাত্র,
এটার প্রাইসটা 3500 টাকা, অনলি 3500 টাকা। এটা কিন্তু অ্যাকশনের মতো, অ্যাকশন কিনতে গেলে কিন্তু 4500 টাকা লাগে। সেক্ষেত্রে এই স্কেটটা দিতে পারেন, ক্লাবে দিলে অনেক ভালো একটা স্কেট, জোস, অনেক জোস। ফ্রেমটা দেখেন, জোস একটা ফ্রেম, ডিজাইনটাও সুন্দর। তো আমার কাছে আসলে পার্সোনালি ভালো লাগছে। যারা স্টার্টিংয়ে বাচ্চাদের দিতে চাচ্ছেন স্কেটটা দিতে পারেন, অনেক ভালো একটা স্কেট। এটা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। ওয়াও,
তো এবার দেখাবো প্রফেশনাল এবং সেমি প্রফেশনাল 3 চাকার স্কেটিং, সব থেকে কম প্রাইসে এবং ভালো কোয়ালিটি প্রফেশনাল রোড হুইল সব ধরনের দেখাবো। এটা দেখাবো সব থেকে 3 চাকার কম দামি প্রাইসের ভিতর 3 চাকার, এটা হলো মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
3 চাকার স্কেট মাত্র 4000 টাকা।
ওয়াও,
এটার এছাড়া আছে আরেকটা মডেল আপনাদের দেখা, আরেকটা প্রাইজের। এটা আছে আপনার রিলেভেল কোম্পানি, দুইটা কালার হয়, দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং হিউজ পরিমাণের কালেকশন আছে, যা ভিডিওর মাধ্যমে অনেকে যেটাই চান আমার কাছে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভয়েস বা ছবি স্ক্রিনশট সহ আমাকে দিবেন, আমি আপনাদের ছবি দিয়ে দেবো। এটার প্রাইসটা মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
এটা হলো 6000 টাকা সারা বাংলাদেশে রেট দেওয়া আছে, দেখবেন যাচাই করে তারপর আমার কাছে আসবেন অবশ্যই। এটা কালার কিন্তু দুইটা হয়, সাইজ অ্যাভেলেবেল আছে। এবার দেখাবো 3 চাকার একটা প্রফেশনাল স্কেট এবং লাইটিং ছাড়া যে যেটা নেন নিতে পারবেন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর
হ্যাঁ অনেক সুন্দর। এটা হলো রোড হুইল, এটা কিন্তু রোড হুইল এবং প্রফেশনাল।
রোডে,
যারা অক্সিলো চাচ্ছেন তারা এই স্কেটটা নিতে পারেন, অক্সিলোর মতোই পুরো যেরকম জাম টাম দিলে এটা পাঞ্চ করবে। হ্যাঁ এটা বডিটা পুরো অক্সিলোর মতো, ফুল প্রফেশনাল 3 হুইলের ভিতর।
এটা একদম ফুল প্রফেশনাল।
হ্যাঁ এটা কিন্তু রোড হুইল, এগুলো কিন্তু ক্ষয় কম হয়, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আছে রোসলির হুইল দিয়ে নিতে পারবেন, যে যেটা দিয়ে দেবেন, যে প্রাইসটা আপনার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি প্রাইসটা বলে দেবো। কারণ যে এটা এক এক সময় এক এক রকম প্রাইস থাকে, কোনো সময় ইয়ারে আনলে খরচটা বেশি পড়ে, কোনো সময় শিপে আনলে খরচটা কম পড়ে, এই জন্য এক এক সময় এক একটা প্রাইস থাকে। এবং কোন জায়গায় দিয়ে নিতে চাচ্ছেন, এইটা দিয়ে দিলে এক প্রাইস, এইটা দিয়ে দিলে এক প্রাইস, এটা দিয়ে দিলে আর কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকে এটা হলো রোড হুইল, এগুলো যেগুলোই থাকবে রোড হুইলই থাকবে, প্রাইসগুলো আমি বলে দেবো স্ক্রিনশট সহ। পাঠাই দেবেন আমার হোয়াটসঅ্যাপে, আমি হোয়াটসঅ্যাপের সাথে আপনার সাথে যোগাযোগ করবো। এছাড়া দেখাবো আপনাকে 125, 125-এর একটা ফ্রেম, হ্যাঁ 125-এর, এটা কিন্তু 125 ফ্রেম।
এখানে কিন্তু ওয়াও,
চাইলে আপনি 125 লাগাইতে পারবেন এবং 110 এখন লাগানো আছে। এই অবস্থায় প্রাইস পড়বে আপনার 18,000 টাকা। আর 125 নিলে আরও প্রাইস বাড়তে পারে, যে যেরকম নেবেন আরও কমেও পড়তে পারে, আরও অন্য চাকা দিয়ে নিলে আরও কম পড়বে। তো যে যেরকম নিতে চাচ্ছেন আমার সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে, আমি যদি ফোন নাও ধরতে পারি কেউ মনে কষ্ট নেবেন না, অবশ্যই ভয়েস দিয়ে দেবেন, আমি রিপ্লাই দেবো। আর একটা কথা হলো যে ভিডিও কলের মাধ্যমে সাগর ভাইয়ের কাছে ইনফরমেশন না নিয়ে কেউ অর্ডার দিবে না। আমি অগ্রিম কোনো টাকা নিই না, শুধু ডেলিভারি চার্জ ছাড়া। কেন যে অনেক কাস্টমার আছে প্রতারণার শিকার হয়েছেন, সাগর ভাইয়ের পরিচয় দিয়ে 3,000 4,000 টাকা অনেকে খাইছে। কালকে আপনিও তো দেখছেন ভাই, কালকে কিন্তু এই কাজটাই হয়েছে যে অনেকের কাছ থেকে ফেক আমার নাম দিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে মাল দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি,
এই জন্য অবশ্যই সাগর ভাইয়ের ফোনটা যদি না হতো একটু ধৈর্য ধরবেন এবং কষ্ট পাইবেন না। আমি কিন্তু আসলে আমার দোকান নিয়েই ব্যস্ত, আপনাদের নিয়ে ব্যস্ত, আমি কিন্তু আমার ফ্যামিলি নিয়ে ব্যস্ত না। তো অনেকের অনেক সময় ফোন ধরতে পারি না, মন খারাপ করবেন না, ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই আমি দিয়ে দেবো।
ভয়েস দিয়ে রাখতে হবে।
অবশ্যই ভয়েস দিয়ে দেবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। অনেক সময় মেসেজ দেন, আমি মেসেজগুলো একটু লেট করলে অনেক মেসেজ আসে, এই জন্য নিচে পড়ে যায়, অনেকের মন খারাপ, ভাই মেসেজ তো দিছি রিপ্লাই পাই না, কিন্তু একটু ভয়েস দিবেন মাঝে মাঝে, রাগ করবেন না আমার উপরে।
আমরা এখানে আরো কিছু প্রফেশনাল স্কেট আছে, আমরা একটু দেখি কয়েকটা।
অনেক স্কেট আছে, অনেক স্কেট আছে, আমরা আসলে স্কেটের শেষ নাই। এই ভিডিওতে সব থেকে বড় ধরনের একটা অফার দিতে যাচ্ছি, যারা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব থাকবে এবং সাগর স্পোর্টস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব থাকবে, অবশ্যই ইমন ভাইয়ের ব্লগসটা দেখে ফোনে বলতে হবে এবং স্ক্রিনশট পাঠিয়ে দেবে, তার জন্য বিশাল বড় একটা ডিসকাউন্ট থাকতেছে। আমি আপনাদের একটু বলে দেই এবং দেখাই দিই। এই যে 110 একটা স্কেট, হ্যাঁ স্কেটটা আমি একটু দেখাই, এইখানে প্র্যাকটিক্যালে দেখাই। এটা একটা ব্যাগ, কিউট ব্যাগ। এই কিউট ব্যাগের প্রাইস কিন্তু আলাদা 800 টাকা, আলাদা 800 টাকা।
800 টাকা,
এই স্কেটটার উপরে একটা অফার দিতে যাচ্ছি। এই ভিডিও আমার প্রথম ভিডিও এই স্কেট এই ইউটিউব চ্যানেলে, এবং সবাই এটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন। দাম বাড়লে অবশ্যই জানবেন, কমলে অবশ্যই জানবেন। তো এটার প্রাইস সব জায়গায় 6500 টাকা বিক্রি হচ্ছে। আমরা একটা কম্বো ব্যাগ, এই ব্যাগটার দাম 800 টাকা বা ক্লাব থেকে নিলে 1200 টাকা নেয়। এটার সাথে এটা ফ্রি দিতে দিচ্ছি মাত্র এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব থাকলেই হচ্ছে।
800 টাকার ব্যাগ ফ্রি।
800 টাকার ব্যাগ ফ্রি এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিতে হবে।
ওয়াও,
ইমন ভাই, ইমন ব্লগস এবং সাগর স্পোর্টস দুইটাই স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে। এটার সাথে এই শুধু এই স্কেটের জন্য, শুধু এই স্কেটের জন্য অবশ্যই ভিডিওটা দেখে আপনারা দেখবেন।
তাহলেই কিন্তু এই ব্যাগটা পুরো ফুল ফ্রি এই স্কেটের জন্য, শুধু এই স্কেটের জন্য। এক্স্যাক্টলি।
এটা কিন্তু কিউট ব্যাগ, তো আপনারা জানেন আমি নিজেও একটা ইউজ করি।
আর আপনাদের কিন্তু শুধু শুধু 800 টাকা দিয়ে নতুন কোনো ব্যাগ কিনতে হবে না।
হ্যাঁ, এটা কিনতে হবে না কেন, শুধু এই নতুন ব্লগ এবং ভাইয়ের চ্যানেলটা কিন্তু এই স্পোর্টসের ভিডিও ফার্স্ট টাইমে, তো সবাই সাপোর্ট করবেন, এই জন্য এইটা সেই উপলক্ষে গিফট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু ব্যাগটা কিন্তু সাগর স্পোর্টস নামেই হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু সাগর স্পোর্টসই থাকতেছে।
ওয়াও, এখানে সাগর স্পোর্টস লেখা আছে না?
এবং আমি একটু দেখাই, এটা আমি কিন্তু নিজে ইউজ করি। এই স্কেটের দাম, এটা কিন্তু আমার নিজের।
ও আচ্ছা আচ্ছা, নিজের
হ্যাঁ, একই ব্যাগ, আপনাদের একটা গিফট থাকতেছে শুধু এই স্কেটের উপর রাখে। এটা আমার স্কেটের দাম কিন্তু 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা।
তো এটা কিন্তু প্রফেশনাল স্কেট।
ওয়াও, প্রফেশনাল স্কেট একদম,
তো সেই ক্ষেত্রে যারা 3 চাকা একটু কম প্রাইসে আছেন, মাত্র 6,000 টাকায় combo bag free, একদম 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 এইটার ফ্রি একবারে এই ব্যাগটা সহ।
combo bag free, ব্যাগটাও ফ্রি একদম।
এই স্কেটটা 110 mm 100 আছে, যে যেটা নেবেন সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 6,000 টাকা শুধু ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবারদের জন্য, সাগর স্পোর্টস এবং ইমন ব্লগসের। এই দেখেন আমি বলে দিই, ব্যাগটার দাম বারবারই বলতেছি 1200 টাকা ব্যাগের দাম। তো এইটা পুরোটাই ফ্রি। এবং আলাদা যদি কেউ ব্যাগ নিতে চান তাহলে কিন্তু 800 টাকা দিতে হবে। সাগর ভাইয়ের কাছে কোনো সময় দাম বাড়াতে, ব্যাগটা আমি 800 টাকায় বিক্রি করি অলওয়েজ, যে যেটা লাগবে নিতে পারবেন। তো ভালো থাকবেন। আর আমাদের লোকেশনটা আমি একটু বলে দিই, আমাদের হলো গুলিস্তান স্টেডিয়াম মার্কেট, হকি স্টেডিয়ামের 48/A Sagor sports. যে কোনো মানুষই বলে দেবে, অনেকে আমার ঠিকানাটা বলে না, তো অবশ্যই একটু লোকেশনটা অথবা সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
চাইলে অনেকে গুগল ম্যাপ চেক করতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবে নিচে।
হ্যাঁ, গুগল চেক করে লিঙ্ক দেওয়া থাকবে। কেন যে আসলে আমি একটু কম প্রাইসে মাল বিক্রি করি, এই জন্য আমার দোকানের ঠিকানা দিলে কেউ দেখায় দেয় না, এই যে এরকম নামে কোনো দোকানই নেই। তো এই জন্য একটু অবশ্যই একটু যাচাই করে আসবেন, একটু কষ্ট হইলেও চলে আসবেন সরাসরি। আর যারা আসতে পারতেছে না তারা ভিডিও কলে দেখে অর্ডার করবেন।
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আর না হলে কমেন্ট করবেন ইউটিউবে, তাহলে আমরা অ্যাড্রেস দিয়ে দিব।
অবশ্যই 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 সাগর কমেন্ট করবেন, অ্যাড্রেসটা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। সাগর স্পোর্টসের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আর ইমন ব্লগসের সাথে থাকবেন।
ইমন ব্লগস।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আজকে ছিল এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে থাকে definitely subscribe to my YouTube channel, and দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সম্পূর্ণ ব্লগে কিন্তু এই ছোট একটা ব্লগে কিন্তু সম্পূর্ণ একটা সব কিছু দেখানো সম্ভব না। তারপর আপনারা ট্রাই করবেন এই শপে আসার জন্য। সাগর ভাই ডেফিনেটলি সবসময় শপে কিন্তু থাকেই, আর যদি না থাকে ডেফিনেটলি আগে কন্ট্যাক্ট করে আসবেন।
অবশ্যই।
আর এখানে কিন্তু অনেক পরিমাণ মাল আছে, অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আছে। আপনারা কিন্তু আসলে নতুন নতুন অনেক মাল আসবে। দেখেন আমি কিন্তু ব্লগ করতে করতে অলরেডি ঘামায় গেছি, ফ্যান ট্যান অফ করে ব্লগ করতেছি। সো ডেফিনেটলি সাবস্ক্রাইব করে এখানে আসলে আপনারা হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।